সর্বনিম্ন যে বাজেটটা থাকবো 14,500 টাকা। Core i5 10 generation, এটা একটা ইনটেক প্রসেসর, সম্পূর্ণ ইনটেক থাকবে এই প্রসেসরটি।
আচ্ছা
3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। র্যাম হিসাবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটি। স্যামসাংয়ের 230 ওয়াটের একটি পাসওয়ার্ড রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। কেসিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের X10 model একটি কেসিং, সম্পূর্ণ হোয়াইট কালার, সামনে তিনটি RGB fan এবং পিছনে একটি, টোটাল চারটি RGB fan থাকবে।
আচ্ছা, আবার সামনেও কিন্তু গ্লাস, সাইডেও গ্লাস,
সাইডেও গ্লাস, সাইডে টেম্পার গ্লাস। Ryzen 5 2400G MSI ব্র্যান্ডের A520 series একটি মাদারবোর্ড থাকবে। কেসিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের, সামনে দুটি RGB fan এবং পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে, সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে।
আবার সাইডে কিন্তু গ্লাসও ট্রান্সপারেন্ট।
তিনটা প্যাকের সাথে আমাদের কিবোর্ড মাউসটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সবগুলো প্যাকেজের সাথে আজকে কিবোর্ড মাউস ফ্রি দিয়ে দিবেন।
জি,
তো দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পিসির প্যাকেজের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের অথবা কাজ করার জন্য যেরকম ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো ইত্যাদি কাজ করার জন্য একটু মোটামুটি ভালো মানের পিসি চাচ্ছিলেন, তারা চাইলে কিন্তু এই ধরনের পিসিগুলো দেখতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর আজকে আমরা চলে এসেছি গ্রেট প্লাসে। আর আজকে এই সকল পিসির বিস্তারিত জানানোর জন্য সাথে থাকছেন আসাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি বাজেটের পিসি রেখেছেন?
সর্বনিম্ন যে বাজেটটা থাকবো 14,500 টাকা, দ্বিতীয়টি হচ্ছে 23,500, তৃতীয় যে প্যাকেজটি রয়েছে 32,500 টাকা।
23,500, 32,500 টাকা।
জি,
আর সাথে কিন্তু দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার পিসির ক্যাচিং এ নিয়ে এসেছে। তো আজকে প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
প্রথম যে প্যাকেজটি গেছি 14,500 টাকা, Core i5 6 generation.
14,500। আচ্ছা,
এই প্রসেসর ইনটেক প্রসেসর হয় না, বোতামের সাথে প্যাকেটটি ব্যবহার করে, এটা খোলা প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রসেসর 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 10 জেনারেশনের নিচে সকল প্রসেসরে কিন্তু ট্রে প্রসেসর হয়ে থাকে।
এই প্যাকেজের সাথে জি, এই প্রসেসর 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে
র্যাম হিসাবে থাকবে এটাটা ব্র্যান্ডেড DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা
স্টোরেজ হিসেবে থাকবে কিনসান ব্র্যান্ডের 120 জিবি সাতা SSD থাকবে।
আচ্ছা, সাটা SSD থাকবে।
জি, এটাও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এই প্যাকের সাথে মাদার হিসেবে থাকবে আসুস ব্র্যান্ডের S110 সিরিজের একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড।
আচ্ছা
এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা, ইউজ হওয়া সত্ত্বেও কিন্তু গ্যারান্টি থাকবে।
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্যাকেজের মধ্যে শুধু প্রসেসর, মাদারবোর্ড ব্যতীত সব প্রোডাক্ট কিন্তু ইনটেক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কেউ যদি চান এই মাদারবোর্ডটা ইনটেক নিতে, সেক্ষেত্রে সে সুযোগও থাকবে যে তা কাস্টমাইজ করে নিতে পারবে চেঞ্জ করে।
আচ্ছা, কাস্টমার চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের, সামনে দুটি RGB fan এবং পিছনে একটি, টোটাল তিনটি RGB fan থাকবে, সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে।
ওকে, আবার সাইডে কিন্তু গ্লাসও ট্রান্সপারেন্ট। ওকে,
এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি ট্যানসনিক ব্র্যান্ডের 230 ওয়াটের একটি পাসওয়ার্ড রেখেছি, জেনুইন 230 ওয়াট থাকবে।
আচ্ছা, জেনুইন 230 ওয়াট।
জি, এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আমরা টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই পিসিটি বিল্ড করে Great Plus থেকে নিতে পারবেন।
এই প্যাকেজের সাথে আমাদের এই হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ভাই কি বলছেন, আবার কিবোর্ড মাউসও ফ্রি দিবেন?
জি, এই হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার কিবোর্ড মাউস থাকবে, RGB থাকবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ RGB।
জি, এটা থাকবে প্যাকের সাথে ফ্রি। শুধু এটার সাথে না, তিনটা প্যাকের সাথে আমাদের কিবোর্ড মাউসটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সবগুলো প্যাকেজের সাথে আজকে কিবোর্ড মাউস ফ্রি দিয়ে দিবেন।
জি, দ্বিতীয় যে প্যাকেজটি রেখেছি Ryzen 5 2400G, এটাও ইনটেক একটি প্রসেসর, Ryzen 5 2400G।
আচ্ছা, তারপরে কোনটা দেখব? আচ্ছা, সম্পূর্ণ ইনটেক processor.
এই প্রসেসর 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে।
এই প্যাকের সাথে র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ গেমিং একটি র্যাম রেখেছি।
আচ্ছা, গেমিং র্যাম।
DDR4 2666 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই প্যাকের সাথে স্টোরেজ হিসাবে থাকবে স্পিড ব্র্যান্ডের 128 জিবি NVMe থাকবে।
NVMe থাকবে।
জি, এই NVMe 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সীমিত বাজেটের জন্য আমরা 128 জিবি রেখেছি, আপনার চাইলে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে।
ওকে।
এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি MSI ব্র্যান্ডের A520 series একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ড ইনটেক একটি মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক।
জি, এই মাদারবোর্ডে
আচ্ছা, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট থাকবে, NVMe slot থাকবে, প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এই মাদারবোর্ডটিতে।
ওকে। আচ্ছা
এই মাদারবোর্ডে 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের M200W model একটি কেচিং রেখেছি।
আচ্ছা, এটারও সামনে দেখতে পাচ্ছি দুইটা RGB cooling ফ্যান এবং পিছনে একটি।
এটার সামনে দুটি RGB fan এবং পিছনে একটি, টোটাল তিনটে RGB fan থাকবে, সাইডে টেম্পার গ্লাস থাকবে, উইথ বিল্ট ইন পাওয়ার থাকবে জেনুইন 200 ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বিল্ট ইন পাওয়ার সাপ্লাই থাকবে।
জি, এই পাওয়ার সাপ্লাই 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দ্বিতীয় যে প্যাকেজ রয়েছে এই প্যাকেজের বাজেট হচ্ছে 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা এত চমৎকার একটি পিসি।
সম্পূর্ণ ইনটেক সেটআপ এটা কোনো খোলা কোনো পাস থাকবে না, সম্পূর্ণ ইনটেক পাস থাকবে এটার মধ্যে,
আচ্ছা আচ্ছা, এটার এই পিসির মধ্যে কোনো প্রকার পার্টস ইউজ না।
ইউজ না, সম্পূর্ণ ইনটেক থাকবে। এই প্যাকেজের সাথে আমাদের গেমিং এই কিবোর্ড মাউসটা থাকবে ফ্রি। তৃতীয় যে প্যাকেজটি রয়েছে core i5 10 generation, এটা একটা ইনটেক প্রসেসর, সম্পূর্ণ ইনটেক থাকবে এই প্রসেসরটি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটির।
একটি র্যামের লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এই প্যাকেজের মধ্যে যে র্যামটি দেওয়া লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামের।
আচ্ছা,
স্টোরেজ হিসেবে থাকবে স্পিড ব্র্যান্ডের 128 জিবি, সীমিত বাজেটের জন্য আমরা 128 জিবি NVMe রেখেছি, আপনার চাইলে স্টোরেজ বাড়িয়েও নিতে পারবেন।
নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এটাও 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে।
এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের এই 410 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি।
আচ্ছা
এটা অফিসিয়াল একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ড 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই মাদারবোর্ডটি তো সম্পূর্ণ জেনুইন ইনটেক।
জি, যে হলোগ্রাম দেওয়া আছে এখানে।
ওকে।
এই মাদারবোর্ডটা ইনটেক একটি মাদারবোর্ড, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এই প্যাকেজে আমরা কেচিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের X10 model একটি কেচিং, সম্পূর্ণ হোয়াইট কালার, সামনে তিনটে RGB fan এবং পিছনে একটি, টোটাল চারটি RGB fan থাকবে,
আচ্ছা, আবার সামনেও কিন্তু গ্লাস, সাইডেও গ্লাস।
সাইডেও গ্লাস, সাইডে টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এই কেচিংয়ের পাশাপাশি আমরা টেনসনিকের 230 ওয়াট একটি পাশা রেখেছি, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ,
ওকে, জেনুইন 230 ওয়াটের Power supply.
30 ওয়াট। হ্যাঁ, এই প্যাকের সাথে আমাদের এই গেমিং কিবোর্ড মাউসটি থাকবে সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, মানে টোটাল তিনটা প্যাকেজের সাথে কিন্তু আজকে কিবোর্ড মাউস ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, আমাদের এই প্যাকেজের বাজেট হচ্ছে 32,500 টাকা।
ওকে, মাত্র 32,500 টাকা হলে কিন্তু i5 10 generation দিয়ে ভিউয়ার্স এই পিসিটি বিল্ড করে Great Plus থেকে নিতে পারবেন।
জি,
তো আসাদ ভাই, ঢাকার বাইরে থেকে যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কিরকম ব্যবস্থা আছে?
ঢাকার বাইরে থেকে নিতে গেলে আমাদেরকে 3060 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে।
আচ্ছা, এছাড়াও যদি কোনো দর্শক সরাসরি শপে এসে নিতে চায় সেক্ষেত্রে শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
সরাসরি আমাদের shop address Dhaka New Elephant Road, Bata Signal মোড়, Sheltech Sierra মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus.
তো আসাদ ভাই, এই প্যাকেজের বাইরে যদি কোনো ভিউয়ার্স মানে মনিটর নিতে চায়, সে আপনাদের কাছে মনিটর আছে?
আমাদের কাছে মনিটর অ্যাভেলেবেল আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের মনিটর নিতে পারবে।
আচ্ছা
কেউ যদি চায় হোয়াইট কালার মনিটর, যেমন সামনে একটা হোয়াইট কালার মনিটর রাখা আছে ডিসপ্লে করা আমাদের, কেউ যদি চায় এরকম হোয়াইট কালার মনিটর নিতে, এই মনিটরগুলো নিতে পারবে। আমাদের কাছে এছাড়াও অনেক মনিটর আছে, আপনার চাইলে মনিটর যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে পিসি রিলেটেড যাবতীয় সকল কিছু আপনাদের কাছে পেয়ে যাবে।
জি।
ওকে, তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে খুবই চমৎকার চমৎকার কিছু পিসির কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি কারো পিসি প্রয়োজনে অবশ্যই কিন্তু গ্রেট প্লাসের সাথে যোগাযোগ করতে পারেন। আর তারা কিন্তু রিজনেবল প্রাইসে অলওয়েজ পিসি সেল করে থাকে। তাদের কন্ট্যাক্ট নাম্বার যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চাইলে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন, এছাড়াও সরাসরি শপে এসেও কিন্তু তাদের কাছ থেকে pc build করে নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।